মোবাশ্বের আলম ভূঁইয়া-সহ নেতাকর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে নাঙ্গলকোট পৌরসভায় বিক্ষোভ মিছিল।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ও পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার সহ নেতাকর্মীদের বিরুদ্ধে করা মিথ্যা মামলার প্রতিবাদে এবং গ্রেফতারকৃত নেতৃবৃন্দের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন মজুমদার, নুরুল ইসলাম সোহাগ, সদস্য মাসুম বিল্লাহ, জাহাঙ্গীর আলম মজুমদার, যুবনেতা মোহাম্মদ লিটন, আট নং ওয়ার্ড যুবনেতা নজরুল ইসলাম, সরোয়ার আলম, ইব্রাহিম মজুমদার, শাহিন মজুমদার, ছাত্রনেতা আরমান প্রমুখ।
জিয়ার সৈনিক, জিয়া
জুলুম হুঁশিয়ার, দিতে হবে তুলিয়া,
দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া।
আপোষের সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, জনতা জনতা।
Action to action, direct action, অসহায়ের অ্যাকশন, যুব দলের অ্যাকশন,
Direct action, action to action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
আতঙ্কবাদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
জিয়া সৈনিক, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এ মোবাশ্বের ভাইয়ের নামে মামলা কেন? এ মোবাশ্বের ভাইয়ের নামে মামলা কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের মামলা কেন?
দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, গফুর ভুইয়ার দালালেরা।
এক নং ওয়ার্ডে কোনো নেতা আছে? এই নাঙ্গলকোট পৌরসভা যুব দলের কোনো নেতা আছে? এই সেই নেতা। আরো জোরে জোরে বলো, আরো জোরে। এই নাঙ্গলকোট পৌরসভায় কোনো নেতা আছে?
আছে।
এই সেই নেতা। আরো জোরে জোরে বলো, আরো জোরে।
আপনারা সবাই অবগত আছেন, আমরা আজকে এখানে নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী যুবদল আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ফেব্রুয়ারির এক তারিখ একটি মৃত্যুকাণ্ডকে নিয়ে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল। আমাদের হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তিনি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া প্রমাণিত হয়ে গেছে, উনি স্ট্রোক করে মারা গেছে। কিন্তু এই মৃত্যুকে কেন্দ্র করে নোয়াখালীর কিছু দালালেরা তার সাথে আতাত করে এক নোয়াখালীর লোক নাঙ্গলকোটে এসেছে, তার সাথে আমাদের স্থানীয় কিছু লোক আতাত করে আজকে এই মৃত্যুকে অপপ্রচার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আমাদের প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাই সহ এই ওয়ার্ডের আট নং ওয়ার্ডের কৃতি সন্তান জাহাঙ্গীর আলম মজুমদার ভাইকে আসামি করে এবং নাঙ্গলকোট উপজেলা যুব দল, পৌরসভা যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীকে আসামি করে একটি মিথ্যা মামলা দায়ের করেছে।
খরচ তুই
আমরা এই মিথ্যা মামলা প্রতিবাদ জানাই এবং তার সাথে সাথে এই মিথ্যা মামলা
তুই ফিসে যা, তুই ফিসে থাক।
প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি বলে দিতে চাই, নোয়াখালীর দালালের কোন চক্রান্ত নাঙ্গলকোটের মাটিতে চলবে না। নোয়াখালীর দালালের চক্রান্তকে নস্যাৎ করে দিতে ইনশাল্লাহ নাঙ্গলকোট পৌরসভা যুবদলই যথেষ্ট ইনশাল্লাহ। এর পাশাপাশি আজকে আট নং ওয়ার্ডবাসীকে আমি ধন্যবাদ জানাই যারা আজকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে এই মিছিলকে সফল করেছেন। আমি এবং আমার প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাই নাঙ্গলকোট উপজেলা এবং নাঙ্গলকোট পৌরসভা যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।